শ্রী ভগবান বেদব্যাস ঋষির অনুষ্টুপ ছন্দ শ্রীকৃষ্ণ পরমাত্মা দেবতা অশোচন্ন সুসস্তং প্রগবাদং ভাষসে ইতি বীজং সর্বধর্মান পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ ইতি শক্ত্যহং তাং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচৈতি কিলকং শ্রীকৃষ্ণ প্রীত্যর্থং পাঠে বিনিয়োগ। ওম পার্থায় প্রতিবোধিতাং ভগবত নারায়ণ স্বয়ং ব্যাসেন গ্রথিতান পুরাণ মুনিনা মধ্যে মহাভারতম অদ্বৈতামৃতবর্ষিণীং ভগবতী অষ্টাদশাধ্যায়িনী অম্ব তামনুসন্দধামি ভগবদ্গীতে ভবদ্বেষিণীं নমঃ স্তুতি ব্যাস বিশাল বুদ্ধি ফুল্লারবিন্দায়ত পত্র নেত্র জনতয়া ভারত তৈলপূর্ণ প্রজ্বালিত জ্ঞানময় প্রদীপ প্রপন্ন পারিজাত তত্র বেত্রৈকপাণে জ্ঞান মুদ্রায় কৃষ্ণায় গীতামৃত দুহে নমঃ। সর্বোপনিষদ গাব দুগ্ধা গোপাল নন্দন পার্থ বৎস সুধীর ভোক্তা দুগ্ধং গীতামৃতং মহৎ বসুদেব সুতং দেবং কংস চানুরমর্দনম দেবকী পরমানন্দং কৃষ্ণং বন্দে জগদ্গুরুম। ভীষ্ম দ্রোণতট জয়দ্রথ জলা গান্ধার নীলোৎপলা শল্যগ্রাহবতী কৃপে নবহনি কণ্ডে নবলাকুলা অশ্বত্থাম বিকর্ণ ঘোর মকর যুদ্ধ ধনাবত্রী সত্যি না খোল পাণ্ডবী রণনদী কৈবর্তকে কেশবে পরাশর্যবাচ সরোজমমলং গীতার্থ গণ্ডোৎকটং নানা কানক কেশরং হরিকথা সম্বোধনাবুদিতম লোকে সজ্জনৈ ষটপদৈরহর পিপিমনং মুদা ভুয়াদ ভারত পঙ্কজং কলিমল প্রধ্বংসী নস্রসে মুকাং করোতি বাচলং ভঙ্গং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপতমহং বন্দে পরমানন্দ মাধবম। যং ব্রহ্মা বরুণ ইন্দ্র রুদ্র মরুতস্তিষ্ঠন্তি দিব্যৈস্তেবৈ বৈদৈ সাঙ্গোপদক্রমোপনিষদৈ দর্গন্তি যং সামগা ধ্যানবস্থিতা তদ্গতেন মনসা পশ্যন্তি যং যোগিন যশাং তং ন বিদুষরাসুরগণদবৈ তস্মৈ নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম তৎসৎ। ওম তৎসৎ। ওম তৎসৎ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই পর্যায়ে।